এভরি ওনান হর ইড ইন কলেজ হেজ ফ্রেন্ড হেজ কলেজ ফ্রেন্ড আই এম অলসো এ কলেজ ফ্রেন্ড কলেজ ইজ এ প্লেস হায়ার স্টুডেন্টস কাম ফর হায়ার এজুকেশন টু গেট এডমিটেড ইন কলেজ উই ফার্স্ট উই ফার্স্ট হ্যাভ টু পাস্ট এসএসসি দে উই ক্যান গেট এডমিটেড ইন কলেজ দেয়ার আর সো মেনি কলেজ ফ্রেন্ড ইন মাই কলেজ দে কামস ফ্রম ডিফারেন্ট প্লেসেস মাই কলেজ নেম ইজ পাইরাবন বেগম রোকয়া স্মৃতি কলেজ দ্য কলেজ ইজ এস্টাব্লিশড নিয়র বেগম রোকয়াস হোমল্যান্ড আই প্রাউড অফ মাই কলেজ অ্যান্ড মাই কলেজ স্টুডেন্টস মাই ক্লোজ মাই ক্লোজ কলেজ ফ্রেন্ড নেম ইজ রিফাত We are from same village. We are friends from our childhood. We complete, we complete our homework together. We also read in a private and closing together. We have passed SSC with the group of science. My friend always help me when I don't understand some homework. And uh, he also help me when I really need it. I proud of my friend. Uh, he is not only a college friend, but also my close friends also. I really proud of him.